হুমুন্দির ভূত এক দাঁড়াইতাছি।
এই এই, জলদি আয়, জলদি আয়, আজান দিয়ে দিচ্ছে, আজান দিয়ে দিচ্ছে, ইফতারি শেষ হয়ে যাবে। চল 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 চল।
আসসালামু আলাইকুম ভাইয়েরা, আপনারা কই যাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমরা তো মসজিদে যাচ্ছি ইফতারি করতে।
কেন ভাই, বাসায় ইফতারি বানান নাই?
আরে ভাই, মসজিদে এত ফ্রি ইফতারি থাকতে বাসায় কেন ইফতারি বানাবো? আমাদের কি টাকা কুড়কুড়ি উঠছে, কামড়ায় টাকা?
মসজিদে কত সুন্দর ফল দেয় আপনি কি জানেন? কমলা, বেদনা, আপেল, মালটা, কত কিছু দেয়, আরো অনেক কিছু আছে। এগুলো তো আমি নামও বলতে পারতেছি না এতগুলো খাবার। এত সুন্দর সুন্দর ইফতারি থাকতে রুমে কোন দুঃখে ইফতারি করুন?
আরে কি খানার কথা শুরু করছ, শরবতের কথা তো কই না, কত জাতের শরবত যে বানাইতেছে। আমের জ- শরবত, তরমুজের শরবত, মালটার শরবত, আপেলের শরবত, এ খেজুরের শরবত, এ অনেক রকমের শরবত খাইলে পরানটা শান্তি হয়ে যায়।
তোমরা কি কো ফলের কথা, কেউ কো শরবতের কথা, কেউ কো ফলের কথা, আসল জিনিস তো রয়ে গেছে। এই যে বিড়াল আছে, মুরগি আছে, তারপর কাশি আছে, এত জিনিস তো তোমরা যে খালি শরবত লইয়া আসো, বিরিয়ানি তো তো দিকে আয়ন লাগবো, ঠিক না?
ভাই শুনছেন তো এদের মুখে থেকে কত সুন্দর ইফতারি পাওয়া যায়, তো আপনি কি যাবেন নাকি ভাই? গেলে চলেন তাড়াতাড়ি যাই, পরে গেলে কিন্তু আর ইফতারি পাওয়া যাবে না ভাই। গেলে চলেন, জলদি চলেন।
প্লাস্টিক লইছে তুই? প্লাস্টিক?
হ্যাঁ লিসি লিসি, দশ পনেরোটা প্লাস্টিক বেশি দেখ দেখ।
ভাই মালয়েশিয়া আইছেন কতদিন হইছে?
এই তো ভাই নতুন কলিং আছে, বছর খানেক চলে।
কয় লাখ টাকা দিয়েছেন?
আমার দুলা ভাই তো মনে করেন যে অনেক বড় এজেন্ট, মানুষরা নিয়ে আসে মনে হয় যে এলাকার যারা আছে সবাই চেনে আমার দুলা ভাইরে। আর মানুষজনরা নিয়ে আসে সাত লাখ ছয় লাখ টাকা করে, আর আমার বন্ধু বান্ধব আমাদের সব মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে।
ভাই পাঁচ সাত লাখ টাকা খরচ করে মালয়েশিয়া আইছেন, আর এই কয়েকটা ইফতারির লেগে দেশের ভাবমূর্তি নষ্ট করতেছেন আপনারা। জানেন আমাকে লেগে যে বাংলাদেশের কত মান সম্মান যেতেছে।
আরে ভাই আমরা হচ্ছে বাঙালি জাত, ফ্রি পাইলে আলকাতরাও খাই। আর আমাকে পাগলা কুত্তা কামড়ায় ফ্রি থুইয়া রুমে টাকা দেখে খামো।
रुको जरा।
হুমুন্দির ভূত এক দাঁড়াইতাছি। সব রুমের ভিতরে ঢুক, যদি খালি একটা রুমের ভিতরে বারস আর মসজিদের আশেপাশে দেখি তোকে বাইরে সব টেঙ্গে ভেঙে গেলাম, তোকে লেগে দেশের মান সম্মান নষ্ট, ভাবমূর্তি নষ্ট হয়। সব রুমে ঢুক, সব রুমের ভিতরে ঢুক, একটা জন রুমের মধ্যে দিয়ে আজকে না বাড়িতে। শালার ঘরে শালারা সাত লাখ টাকা খরচ করে মালয়েশিয়া আইতারে, আর এই ফ্রি খাওয়ার লেগে মসজিদে দৌড়ে। এই শালা গলে গিয়া বাঙালিকে বদনাম হয়।
এই ভিডিওটি কারো অনুভূতি অথবা কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করার জন্য নয়।